হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin's Vlogs. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একদম দোকান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমরা পিকনিকে গিয়েছিলাম, এটা জানুয়ারির ফার্স্ট উইকে ছিল, কিন্তু ভিডিওটা আপলোড করতে এত দেরি হয়ে যাবে এটা আসলে বুঝতেই পারিনি। সময়ের জন্য আসলে কোনোভাবেই সব কিছু ম্যানেজ করতে পারছি না, বলতে একদম হযবরল অবস্থা, দারুণ ব্যস্ততার মধ্যে আছি। আমার আসলে এই সময়টা ভিডিও শ্যুট করা কিংবা ভিডিও এডিট করা এই ধরনের কোনো মেন্টালিটি কোনো কিছুই নাই। তারপরও করে যাচ্ছি, একটা ভালো লাগা থেকে কাজগুলো করছি, কারণ খুব চাপের একটা সময় যাচ্ছে। আমার জীবনের সবচেয়ে ব্যস্ত সময়গুলো মনে হয় এখন পার করছি। যাই হোক, সেটা আলাদা কথা। আর আমি এটা একটা দোকানে ছিলাম, বা আমরা কিছু গিফটস কিনবো, কারণ আমাদের যে ফ্যামিলি পিকনিক সেটার জন্য কিছু আয়োজন ছিল, বাচ্চাদের কিছু গিফট দিতে হবে। আসলে এগুলো একটা মজা, এগুলো ওরকম <laughs> বড় সড়ো কিছু না যে অনেক ভারী সারি কিছু, জাস্ট আমরা ভাই বোনেরা মিলে পিকনিকে যাব। তো আমার ভাই ছিল, আমার হাজব্যান্ড ছিল, ওরাই দেখে শুনে নিচ্ছিল কী করবে, ওরা প্ল্যান করছিল পিকনিকের কি কি করা যায়, কি খেলা দেয়া যায়, এইসব মিলে আমরা সবাই খাচ্ছিলাম আর কি। কেনাকাটার পর অনেকক্ষণ কেনাকাটা হলো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে আসলাম, দোসা খাবো। আর এই যে সব গিফট নিয়ে আমার ছেলে বসে গেছে, সে খুবই এক্সাইটেড, কারণ পরের দিন পিকনিক আর মামা খালারা সবাই আসবে, আমার মামারাও আসবে, মানে ফ্যামিলির সবাই না আসলেও সব হয়তো দুই একজন বাদে ম্যাক্সিমাম সবাই চেষ্টা করবে থাকার জন্য। তো আমরা আসলে প্রতি বছরই এরকম করি, একটা বিশেষ একটা ডিসেম্বরে বা জানুয়ারির সময় আমরা এরকম সবাই মিলে একটা দিন একত্রিত হয়ে একটু মজা, একটু ফান, একটু বাইরে কোথাও আউটিং, এইসব আর কি করি। তো বাসায় তো দাওয়াত এগুলো তো চলতেই থাকে, কিন্তু বাইরের এইটা আমরা প্রতি বছর করার চেষ্টা করি। তো কিছু বছর হয়নি, আসলে করোনা ছিল, দেশের অবস্থা খুব খারাপ, এই মিলিয়ে হচ্ছিল না। তো এবার চিন্তা করলাম যে আমরা অল্প পরিসরে হলেও একদিন বের হই। তো আসলে সেই ব্যস্ত সময় থেকে একদিন ফ্যামিলির জন্য বের করা, আসলে যতই ব্যস্ত থাকি যত যাই থাকি ফ্যামিলি স্পেশাল, এটা সবচেয়ে বড় ব্যাপার। আমি ফিল করি বা আমি এটাকে এভাবে করে গুরুত্ব দিই যে আর যাই হোক ফ্যামিলিকে যেভাবেই পারি ম্যানেজ করার বা সময় দেওয়ার। তো ওই হয়ে যায় আর কি, নিজেরই কিছু ক্ষতি তো হয় তারপরও। আর এই আমার হাজব্যান্ড সবার জন্য গে সাদা গেঞ্জি কিনে এনেছিল, মানে ছেলেরা যাবে যারা, তো সবাই ওরা একত্রে ম্যাচিং করে সাদা গেঞ্জি পরবে। আর এই যে আমি এরা বাসে উঠে গেলাম সকালে, একদম প্রথমে আমাদেরকে বাস উঠালো, মানে আমাদের বাসা থেকে শুরু করলো, তারপরে আমার এক এক করে আমার ভাই বোনেরা উঠবে। তো বাসে এরকম সবাই মিলে একত্রে যেতে অনেক বেশি ভালো লাগছিল, মানে এটা অন্যরকম একটা ফিল, কারণ একটা জায়গায় গিয়ে সবাই তো গ্যাদারিং করি, আর এই যে বাসে বাসের মধ্যে যে ধরনের আনন্দ, গল্প, আড্ডা, হাসাহাসি, আমরা আসলে এক জায়গায় থাকলে কথার চেয়ে বেশি হি হি হা হা এগুলো চলতে থাকে। তো সবারই বোধ হয়, সব ভাই বোনদেরই বোধ হয় এরকমেরই হয়, আমাদের ক্ষেত্রে না। সবাই যে আমার বোনের বাচ্চারা উঠে গেছে, ওরা বনশ্রীতে থাকে, ওরা বনশ্রী থেকে উঠলো, তারপরে আমার ভাই হাতিরঝিল থেকে, এরকম করে একজন একজন করে উঠছে। তো এটা খুব এক্সাইটেড লাগছিল যে না, অনেক দিন পরে আসলে আমরা এরকম একটা করতে পেরেছি। অল্প পরিসরে হলেও ভাইয়া, আমার ভাই আসলে এটা অর্গানাইজ করছে সব কিছু, তো আমরা আসলে সাপোর্ট দিলাম। আর কিন্তু এবার অত বেশি সময় দিতে পারিনি যতটা সময় দেওয়া উচিত ছিল বা যাই হোক। কিন্তু আমি আসলে যে ব্যস্ত এটা সবাই জানে যে আমি আবার আমার মেয়ের পারপাসে খুব বেশি ব্যস্ত থাকি। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে চলে আসলাম। আর এই জায়গাটা ছিল জিন্দা পার্ক, পূর্বাঞ্চলের দিকে হয়তো একটা জায়গা। জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল। আসলে এই জায়গাটা আমাদের যাওয়া হয় না, আমরা দেখা যায় দূরে কোথাও যাই, কিন্তু কাছে ধারে কাছের জায়গাগুলোতে অত বেশি যাওয়া যায় না, হ্যাঁ, বা যাওয়া হয় না আর কি। ওগুলোকে আমরা অত বেশি গুরুত্ব দিই না যে বাড়ির কাছের জায়গা আর কি যাব। কিন্তু খুঁজে দেখলে না এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা থাকে। যেমন সোনারগাঁ আমি গেলাম যে এবার দেখলাম এত সুন্দর সোনারগাঁটা, আসলে কি বলবো, মনে হয় যে আরেকবার যাই আরেকবার যাই এরকম মনে হয়। তো এই যে আমরা চলে আসছি, সবাই আমরা এখন নেমে গেলাম আর কি। তারপরেই সবাই এই যে সবাই হাতে কিছু না কিছু আছে, কারণ আমরা সবাই সব কিছু বাসা থেকে নিয়ে আসছি। যদিও রান্না এখানেই হবে, তারপরও আছে না অ্যাক্টিভিটি, বিভিন্ন খেলনা, খেলাধুলা, এই সেই অনেক কিছু দরকার, বা তারপরে যে গিফটগুলা সব কিছু আমাদের হাতে ছিল। তারপরে সবাইকে নাস্তা দিয়ে দিয়েছে। আর নাস্তায় ছিল আমাদের কি কি ছিল আসলে মনেও নেই, অনেক দিন আগের যেহেতু ভিডিওটা করা। এই যে নাস্তাটা নাগেটস ছিল, স্যান্ডউইচ ছিল, ডিম ছিল, কলা ছিল। যাই হোক, বাচ্চারা খুব মজা করছে আসলে এরকম বাইরে বসে খাওয়া দাওয়া করা, বাইরে ঘোরাফেরা করা, সবাই একত্রে, এই জিনিসটা একটু বেশি এনজয় করে আমাদের বাচ্চারা। হ্যাঁ, বাসার মধ্যে তো থাকি, দেখা যায় আমাদের ফ্যামিলিতে দাওয়াত হলে সবাই সবার বাসায় বসে এনজয় করি বা কথা বলি, খেলাধুলা করি। তো যাই হোক, <laughs> আমি আমার বোন আসলে আমরা একটা মানে কি বলে এটা একটা বাজি ধরেছিলাম যে আমরা এই চারটা পার হব, তো এইটার জন্য আসলে আমরা এরকম করছিলাম। তো যাই হোক, তারপরে এই যে আমাদের ছোট্ট সদস্যরা সবাই অনেক মজা করছে, অনেক খেলাধুলা, অনেক মানে এত সুন্দর রোদ ছিল, যেহেতু শীতের একটা আবহ ছিল, মানে জানুয়ারির দিকে তো শীত, তার মধ্যে রোদ, একটা অন্যরকম এনভায়রনমেন্ট, সব কিছু মিলে মনে হলো যে না সেই গ্রামে আছি আমরা, গ্রামের একটা পরিবেশ, জায়গাটা এত সুন্দর, মানে এটা আপনারা যারা গিয়েছেন তো জানেন না, যারা যাননি তারা আমার মনে হয় যে একবার হলেও যাবেন। এই যে আমার ভাইয়েরা, বোনের হাজব্যান্ডরা সবাই ওরা গেঞ্জি পরছে যে, আর আমার মামি সবার জন্য আবার পেয়ারা কেটে নিয়ে আসছে যে এখানে বসে একটু পেয়ারা খাবার। বাচ্চাদের খেলাধুলা এগুলো দিয়েই মানে আমাদের সারাটা দিন কেটেছে। ওরা এত মজা করেছে, মানে কি বলবো, মনে হয় যে ওদের বিগ ডে হয়, মানে যখন ওরা ফ্যামিলির সবাই আমরা এভাবে একত্রিত হই, এর চেয়ে স্পেশাল দিন বা এর চেয়ে খুশির দিন ওদের আর কিছু হয় না। তো সবাই মিলে অনেক বেশি এনজয় করছিলাম আমরা। আসলে আমি ভিডিও কি করবো, আমি অত বেশি ভিডিও করতে পারিনি, কিন্তু এই যে আমার মেয়ে আর আমার বোন, ওরা দুইজনই কাছাকাছি বয়সের, আমার মামাতো বোন। তো ওরা এই যে খেলছিল। আর এই যে আমার মামা, ছোট মামা, ক্যান্ডেলের একটা গেম ছিল, এটা মহিলাদের জন্য যদিও, তারপরও তারা খেলছে। আসলে এটা আজকে আমাদের দিনটাই ছিল পুরাটাই ফান্ডে, মানে সব কিছুতেই আমরা মজা, বা আমরা কে কি কীভাবে একজন আরেকজনকে এন্টারটেইন করতে পারি, এই আর কি, আর কিছুই না। মানে সব কিছু মিলে আমরা সব কিছুতেই মজা করছিলাম যে আমরা আরেকটু আনন্দ করবো, আরেকটু মনে হয় দিনটা শেষ হয়ে না যাক, দিনটা আরেকটু থাকুক। আর এই যে আমার হাজবেন্ড, সেও এসে আমাদের সাথে যোগ দিল ক্যান্ডেল জ্বালানোর প্রতিযোগিতায়, কিন্তু সে একটার বেশি জ্বালাতে পারেনি, কিন্তু বলছিল যেটা বাতাসের জন্য পারছে না। তো যাই হোক, এই জিনিসটা আমার খুব মজা লেগেছে। আর এই যে তারপর সারা দিন আমাদের একটার পর একটা ইভেন্ট, একটার পর একটা খেলা চলছে। মহিলারা পুরুষরা সবাই মিলে আমরা ক্রিকেট খেলেছিলাম, এটা সবচেয়ে বেশি মজার ছিল। অনেক দিন পরে আমরা ক্রিকেট খেলেছি আর খুব ভালো পারফরমেন্স ছিল সবার। তো যাই হোক, আসলে এগুলো আমরা ছোটোবেলায় অনেক খেলাধুলা করতাম। এই যে আমরা আসলে এইভাবে আমাদের লাইফটাই হচ্ছে এরকম ভাই বোন কেন্দ্রিক। হ্যাঁ, এর বাইরে আমরা খুব বেশি যে মানুষের সাথে মিশি বা এনজয় করি, কমফোর্ট না, যেটা সত্য কথা। আমরা বাইরের খুব একটা নিজেরা আমরা যথেষ্ট মজা করব, নিজেরা আমরা যা করব নিজেদের মধ্যে থাকতেই কমফোর্ট ফিল করি। তার মানে এটা না যে আমরা বাইরের মানুষের সাথে মিশি না বা মিশতে পারি না, কিন্তু আমাদের কমফোর্ট জোন এইটা। এই মানুষদের সাথে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, এদের সাথে থাকতে বেশি পছন্দ করি। আর এই যে আমি একটু মসজিদে আসছিলাম, এটা জোহরের নামাজ পড়ার জন্য। এত সুন্দর মসজিদ এই জায়গাটায়, আমার মনে হয় যে একটু রেকর্ড করে রাখি। আর তারপর তো আমাদের খাওয়া দাওয়ার পর্বটা আসলে ওইভাবে রেকর্ড করা হয়নি, কারণ খুব বেশি ক্রাউড ছিল, বাচ্চারা খাওয়া দাওয়া নিয়ে একটু মনে হলো গরম দুপুরবেলার জন্য, আর আমার ভিডিও করার ইচ্ছা হয়নি। আর তারপরে আমাদের <laughs> বিকেলে পুরস্কার বিতরণী, কারণ সারাদিন যে খেলাধুলা চলেছে। আর এই যে আমার মামা আর এরা হলো ইন্টারেস্টিং গল্প বলে আমাদের সবাইকে হাসাচ্ছিল, তারা তাদের ছোটোবেলার গল্প বলছিল, যেগুলো শুনে আমরা অনেক বেশি মজা পাচ্ছিলাম। আসলে কি বলবো, মানুষের জীবনে এরকম আনন্দের মুহূর্ত থাকা উচিত, বা এরকম একটা ফ্যামিলি বন্ডিং থাকা উচিত, যেটা আমাদের আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, আমরা যেন যতদিন বেঁচে থাকি সবাই এভাবে আনন্দ করে করে বেঁচে থাকতে পারি, বা আমাদের ভাই বোনদের মধ্যে যে বন্ডিংটা আছে, আসলে এগুলো বলার কিছু নাই, এটা ফিল করার ব্যাপার। ফ্যামিলি একটা এমনই জিনিস যেটা সবার কাছে স্পেশাল, আমার কাছেও সেরকম। তো আমার ছোটো মামা তার ছোটোবেলার গল্প বলছিল, যে এরকম গল্প যেটা আমরা কেউ জানি না বা তার সম্বন্ধে কেউ জানে না। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।